তায়েদুল ইসলাম নিমতিতা নিয়ে যা বলেছি, জ্ঞানতা বলেছি, সঠিক কথা বলেছি। আমি দেশের সংবিধান লঙ্ঘন করিনি, দেশের আইন মেনে কথা বলেছি। আমার বিরুদ্ধে যদি পুলিশের কিছু কিছু বলার থাকে, ক্রাইম ব্রাঞ্চের কিছু বলার থাকে, তাহলে আমাকে নোটিশ করবে। পুলিশ মন্ত্রীকে জানাতে চাই যে পুলিশ মন্ত্রীর পুলিশ, সাইবার ক্রাইম ব্রাঞ্চ সাধারণ মানুষকে কিভাবে হয়রানির মধ্যে হচ্ছে, মানুষকে বিভ্রান্তির মধ্যে হচ্ছে, মানুষের মধ্যে কি আতঙ্ক সৃষ্টি করছে। আমি একজন রাজনৈতিক নেতা, আমি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার স্টেটের প্রেসিডেন্ট। আমরা বারবার এই কথাটা বলি যে সাধারণ মানুষের আইনকে মেনে চলার চাইতে যারা আইনের রক্ষক, যাদেরকে আইন শেখানো হয়, যাদের চাকরিটা আইন রক্ষা করার জন্য, যাদের প্রতি মাসে প্রশিক্ষণ দেওয়া হয় আইন মেনে চলার জন্য, তারা যখন আইন ভঙ্গ করে, সেইটা সাধারণ মানুষের আইন ভঙ্গ করার চাইতে হাজারো বেশি বড় অপরাধ। সেই সাথে সাথে আমরা সাম্প্রতিককালে লক্ষ্য করছি যে পুলিশ প্রশাসনের ক্রাইম ব্রাঞ্চ এমন এমন বেআইনি কাজকর্ম করছে যাতে সাধারণ মানুষ অত্যন্ত বিপদের মধ্যে পড়ছে, সাধারণ মানুষকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং সাধারণ মানুষ বহু রকমের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে। আমি সম্প্রতি আমার নিজের ব্যক্তিগত উদাহরণ দিয়ে কথাটা বলবো আপনাদের সামনে। গত কাল ছিল ক তারিখ? উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, তার আগের দিন উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখ বিকেল বেলায় জঙ্গিপুর পুলিশ জেলার সাইবার ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে সাগরদিঘি থানার পুলিশ আমার গ্রামের বাড়ি সাগরদিঘি গিয়েছিল। গিয়ে আমার পঁচাত্তর বছর বয়সের একজন দাদা, যিনি রিটায়ার্ড মাস্টারমশাই, তাকে বলেছেন যে তোমার ভাই নিমতিতা নিয়ে অনেকগুলো মাঝে মাঝে মন্তব্য লিখেছে, তাকে এক্ষুনি ফোন করে ডিলিট করতে বলো। তো এই কথা শুনে আমার দাদার অবস্থা খারাপ, তার হার্ট ফেল করার মতো অবস্থা। সেই দাদা সামলে নিয়ে আমাকে ফোন করে বলে যে এই ঘটনা। আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, ভারতের যে কোনো নাগরিকের কোনো বিষয়ে তার মতামত দেওয়ার অধিকার তাকে সংবিধান দিয়েছে। যদি কেউ কোনো আইন বিরোধী কোনো মতামত সোশ্যাল মিডিয়ায় হোক আর যেখানে হোক দেয়, সরকার ক্রাইম ব্রাঞ্চ যদি মনে করে যে এইটা আইন বিরোধী কাজ হয়েছে, তার ক্রাইম ব্রাঞ্চের দায়িত্ব হচ্ছে তাকে লিগ্যাল নোটিশ পাঠানো অথবা তার বিরুদ্ধে আইন যাওয়া, আইনগত মোকাবিলা করা। তার আমি তায়েদুল ইসলাম নিমতিতা নিয়ে যা বলেছি, জ্ঞানতা বলেছি, সঠিক কথা বলেছি। আমি দেশের সংবিধান লঙ্ঘন করিনি, দেশের আইন মেনে কথা বলেছি। আমার বিরুদ্ধে যদি পুলিশের কিছু কিছু বলার থাকে, ক্রাইম ব্রাঞ্চের কিছু বলার থাকে, তাহলে আমাকে নোটিশ করবে অথবা আমার বিরুদ্ধে কোর্টে যাবে, যেটা মোকাবিলা করা আমি কোর্টে করব। সেইটা না করে আমার সাথে কোনো কথা না বলে, যোগাযোগ না করে আমি থাকি এক জায়গায়, আমার বাড়ির লোককে এইভাবে বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পড়ছে। সাধারণভাবে জানেন গ্রামের লোকেরা যে এখন আমাদের পুলিশ প্রশাসন গণতান্ত্রিক মানুষের সাথে গড়ে ওঠেনি। গ্রামের মানুষ পুলিশের কথা শুনলে আতঙ্কিত হয়, সে ব্রিটিশ আমলের মতো। ফলে স্বাভাবিক যখন আমার গ্রামে পুলিশ গেছে, তখন আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব একটা আতঙ্কিত অবস্থার মধ্যে পড়েছে।
এটা দ্বিতীয় গেল। গত রাত্রে, আজকে মানে গত রাত্রে দুটো এক মিনিটে আমার গ্রাম থেকে ফোন আসছে, দুটো রাত দুটো এক মিনিটে ফোনে বলছে যে কিছুক্ষণ আগে তোমাকে তোমার কাছে পুলিশ এসেছিল, তোমাকে পুলিশে খুঁজছে। এখন কোন থানার পুলিশ সে বলতে পারলো না, কি জন্য এসেছিলো বলে কিছুই বলতে পারবো না, তারা একটা কাগজ দিচ্ছিল, আমরা কাগজটা নিইনি। আমার গ্রামের বাড়িতে কেউ থাকেন না, আমার একটা ফুফাতো বোন থাকে, তাকে বাড়ি জোগানোর জন্য দিয়েছি, সে আর তার মেয়ে দুই দুই মহিলা একমাত্র থাকে, কেউ থাকে না। আমার বক্তব্য হচ্ছে আমার বিরুদ্ধে যাই অভিযোগ থাক না কেন, আমাকে যাই নোটিশ পাঠাতে হোক না কেন, সে নোটিশ পাঠাতে হবে আমার কাছে, আমার বাড়িতে, আমার ঠিকানায়, দিনের বেলায়। রাত্রি দুটোর সময় নোটিশ পাঠাবে কোন আইনে, ভারতের কোন আইনে আছে, কোন সংবিধানে আছে, কোন ধারায় আছে? এবং সেখানে মাত্র দুজন মহিলা আছে, তার কাছে গিয়ে এই ঝামেলা তৈরি করেছে। খুব স্বাভাবিক কারণে তারা ব্যতিব্যস্ত হয়েছে, পাড়ায় হইতে হচ্ছে। আমি তখন রাত্রেবেলায় কিছু করিনি, আমি দেখলাম তাহলে নিশ্চিত যারা গিয়েছে তারা আরও খোঁজ খবর নেবে, কারণ আমার ফোন নাম্বার ডিএম অফিসে আছে, আমার ফোন নাম্বার এসপির অফিসে আছে, আমার ফোন নাম্বার ডিএসপির কাছে আছে, আমাদের ফোন নাম্বার আইজির কাছে আছে, আমাদের ফোন নাম্বার ইলেকশন কমিশনের কাছে আছে। আমি গত কয়েকদিন আগে ফরাক্কা থেকে লালগোলা পঁচাত্তর কিলোমিটার পায়ে হেঁটে প্রোগ্রাম করেছি, সবার কাছে আছে। কিছু বলার থাকলে আমাকে ফোন করে ডাইরেক্ট বলবে। আমি দশটা তেত্রিশ পর্যন্ত অপেক্ষা করেছি, কারো কাছ থেকে কোনো খবর না পেয়ে আমি নিজে বাধ্য হয়ে সাগরদিঘি থানায় ফোন করি। সাগরদিঘি থানা আমাকে জানায় যে জঙ্গিপুর ক্রাইম থানা একটা নোটিশ দিয়েছে আপনাকে, সেই নোটিশটা আমরা দিতে গিয়েছিলাম। আমি বললাম আপনি দুটো একে টাইম পেয়েছিলেন দিতে যাওয়ার দেড়টার সময়, মানে আমাকে দুটো একে ফোন করেছে, মানে নিশ্চয়ই বাড়িতেও দেড়টা দিয়ে গিয়েছে, ওরা ফেরত আসার পর আমাকে ফোন করেছে। তাহলে দেড়টার সময় বাড়িতে আপনি নোটিশ দিয়ে গিয়েছিলেন? আমাকে কৈফিয়ত দেওয়ার চেষ্টা করলো যে আমরা নোটিশটা লেটে পেয়েছি, আর আজকেই সকালে, মানে আজকে সকালে সাড়ে দশটার সময় আমাকে হাজিরা দিতে হবে ইনকোয়ারিতে, সেই জন্য তাড়াহুড়া করেছি। বললাম ভালো কাজ করেছেন, আপনার আইনটা আপনারাই বোঝেন, আর কেউ বুঝি না। ওর সাথে আমার কোনো তর্ক বিতর্ক যায়নি। তারপর নোটিশটা পড়লাম, নোটিশটা দেখছি তো আমাকে আজকে সাড়ে দশটার সময় ওই জঙ্গিপুরে হাজিরা দিতে বলেছে ইনকোয়ারির জন্য। আমি সাথে সাথে একটা চিঠিও লিখেছি এই পুরো ঘটনা বলে যে আপনার অফিসার দুটো একে দেড়টার সময় আমার বাড়ি গিয়েছে নোটিশ দিতে, আপনার অফিসার দশটা তিরিশ পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ করেনি। আমি একজন বাধ্য নাগরিক হিসাবে স্বতঃস্ফূর্তভাবে নিজে থেকে ফোন করেছি, তারপরে আমি আমার নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, তখন তারা হোয়াটসঅ্যাপে আমাকে নোটিশটা দিয়েছে। এখন বাজে দশটা সাঁইত্রিশ, দশটা সাঁইত্রিশে আমি নোটিশ পাচ্ছি হোয়াটসঅ্যাপে, আমি বহরমপুরে আছি, আমি কি করে যাব? এটা আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। ফলে আপনি আমাকে অন্য একটা দিন দিন, আমি সেই দিনে যাব। আমি একজন ভারতের নাগরিক হিসাবে যে কোনো তদন্তে সমস্ত রকমের সহযোগিতা করতে প্রস্তুত আছি, সহযোগিতা করব, কিন্তু আইন মেনে আমাকে নোটিশ দিতে হবে। আমি আইন মেনে যাব, সময় করে যাব, আমি সেটাই বলেছি, নোটিশ দিয়েছি। আমি এই পুরো ঘটনার মধ্যে দিয়ে যেটা বলতে চাই,
আচ্ছা, কি আপনি নিমতিতা নিয়ে কি বলেছেন, বক্তব্যটাকে বলা যাবে?
নিমতিতে নিয়ে আমি প্রথম থেকে যেটা বলে আসছি যে নিমতিতে যেটা ঘটনা ঘটেছে তার নিরপেক্ষ তদন্ত হতে হবে এবং এই তদন্তকে যাতে কোনো রকমে ধামাচাপা দেওয়া না যায় তার জন্য ওই এলাকার সমস্ত রাজনৈতিক দল, কংগ্রেস, সিপিএম, তৃণমূল নেতাদের দায়িত্ব এটা দেখা। এর মধ্যে অপরাধ কথা করেছি আমি, অপরাধ কথা থাকলে আইন না আছে, আইন বুঝবে আমি কি ভুল করেছি না করেছি। এই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে, দেশের মানুষকে, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীকে জানাতে চাই যে পুলিশ মন্ত্রীর পুলিশ, সাইবার ক্রাইম ব্রাঞ্চ সাধারণ মানুষকে কিভাবে হয়রানির মধ্যে হচ্ছে, মানুষকে বিভ্রান্তির মধ্যে হচ্ছে, মানুষের মধ্যে কি আতঙ্ক সৃষ্টি করছে। আমি একজন রাজনৈতিক নেতা, আমি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার স্টেটের প্রেসিডেন্ট, আমি ন্যাশনাল ন্যাশনাল সেক্রেটারি, আমি ঝাড়খণ্ড স্টেটের ইনচার্জ। আমার ক্ষেত্রে যদি এরকম ভূমিকা পালন করে পুলিশ এবং ক্রাইম ব্রাঞ্চ, তাহলে সাধারণ মা বোনদের প্রতি, সাধারণ মানুষের প্রতি কী করবে? এই কথাটাই আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে, পুলিশকে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং রাজ্যের পুলিশ মন্ত্রীকে জানাতে চাই। আমার নাম Tayedul Islam, Social Democratic Party of India.